হাই স্টুডেন্টস, প্রত্যেককে স্বাগত জানিয়ে let's expert in সায়েন্সে নবম শ্রেণীর ফিজিক্যাল সায়েন্সের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বল ও গতির সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে চলে এলাম। আমরা আগের ভিডিওতে অর্থাৎ ফার্স্ট পার্টে স্থিতি ও গতি সম্পর্কে জেনেছিলাম এবং গতির প্রকারভেদগুলো আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গতির সমীকরণ অর্থাৎ ইকুয়েশনস অফ মোশন। অ্যাকচুয়ালি গতির সমীকরণগুলো আজকে প্রতিষ্ঠা করব না, তার আগেও বেশ কিছু গতির সমীকরণ প্রতিষ্ঠা করার জন্য যে প্রয়োজনীয় রাশিগুলি সম্পর্কে জানতে হবে আমাদের, আজকের সেই গতির প্রয়োজনীয় রাশিগুলো নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তা আজকের প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব, যে রাশিটা নিয়ে, সেটা হলো দূরত্ব, যার ইংরেজি হচ্ছে distance. আমরা এই দূরত্বটাকে অতিক্রান্ত দূরত্বও কিন্তু বলতে পারি। এই দূরত্ব কি বা অতিক্রান্ত দূরত্ব কি? অতিক্রান্ত দূরত্ব হলো, মনে করো তুমি তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিলে, তাহলে তুমি তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার যে দূরত্ব, বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত তুমি যতটুকু রাস্তা অতিক্রম করলে, যে পথটা তুমি অতিক্রম করলে, সেটাই হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব। অর্থাৎ আমি বলতে চাইছি, এটা যদি তোমার বাড়ি হয়, বা মনে করো এটা একটা বস্তু, বস্তুর এ পজিশান, এই বস্তুটা এ পজিশান থেকে মনে করো কোনো একটা রাস্তা ধরে বি পজিশানে গিয়ে পৌঁছালো, তাহলে এই বস্তুটার এ পজিশান থেকে বি পজিশানে যাওয়ার জন্য যে রাস্তা অতিক্রম করলো সেটাই হচ্ছে ওই বস্তুকণার বা ওই বস্তুটার অতিক্রান্ত দূরত্ব। বা মনে করো এটা যদি তোমার বাড়ি হয়, তাহলে তুমি এই বাড়ি থেকে, তোমার ঘর থেকে যে কোনো রাস্তায়, সে সরলরৈখিক হোক আর বক্ররৈখিক হোক, সোজা পথ হোক বাঁকা পথ হোক, তুমি যদি সেখান থেকে, এটা যদি তোমার বিদ্যালয় হয়, তাহলে এই বিদ্যালয়ে যাওয়ার জন্য তুমি মাঝখানে যতটুকু পথ অতিক্রম করলে সেটাই হবে কিন্তু তোমার অতিক্রান্ত দূরত্ব। তাহলে অতিক্রান্ত দূরত্বের সংজ্ঞাতে আমরা কি বলতে পারি না, কোনো বস্তু যদি সময়ের সঙ্গে অবস্থান পরিবর্তন করে তবে বস্তুটির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী পথদৈর্ঘ্যকে আমরা কিন্তু অতিক্রান্ত দূরত্ব বলবো।
বুঝতে পারলাম? তাহলে সময়ের সঙ্গে যদি কোনো বস্তুকণা তার অবস্থানের পরিবর্তন ঘটে, অর্থাৎ প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বটাকে আমরা বলবো কিন্তু অতিক্রান্ত দূরত্ব। এবার দেখো প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান বললাম, তাহলে তুমি তোমার বাড়িতে ছিলে, তোমার এটা হলো তোমার প্রাথমিক অবস্থান, আর তোমার অন্তিম অবস্থান কোনটা হলো, অর্থাৎ যেখানে তুমি কিন্তু গিয়ে পৌঁছালে, অর্থাৎ বিদ্যালয়টা কিন্তু তোমার অন্তিম অবস্থান। এইটাই কিন্তু অতিক্রান্ত দূরত্বের ডিটেলস। এই গেল অতিক্রান্ত দূরত্ব। এবার এ বিষয়ক অতিক্রান্ত দূরত্বের আমাদের বেশ কিছু জিনিস একটু জেনে নিতে হবে, যেটা হলো অতিক্রান্ত দূরত্বের একক, অতিক্রান্ত দূরত্বের মাত্রা আর অতিক্রান্ত দূরত্বের একক মাত্রা, আর হচ্ছে অতিক্রান্ত দূরত্বটার রাশিটা কি, এই কয়েকটা জিনিস জেনে নিতে হবে। আর এককের মধ্যে একটা এসআই একক জানতে হবে, একটা হলো সিজিএস একক জানতে হবে। অতিক্রান্ত দূরত্বের একক কি? দেখো আমরা বললাম যে প্রাথমিক দূরত্ব এবং অন্তিম দূরত্বের মধ্যবর্তী যে পজিশনটা, যে সময়টা সে দূরত্বটা অতিক্রম করলো, যে দূরত্বটা অতিক্রম করলো সেটাই তার অতিক্রান্ত দূরত্ব। তাহলে একটা দৈর্ঘ্যের ব্যাপার আসে, তাই না? তাহলে সে কতটা পথ অতিক্রম করলো, একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য বরাবর। তাহলে যেহেতু এখানে দূরত্বের কথা বলতে গেলে আমাদের পথ দৈর্ঘ্যের কথা উঠে আসে, অর্থাৎ প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে পথ দৈর্ঘ্য, তাই এখানে দৈর্ঘ্যের এককটাই হবে কিন্তু দূরত্বের একক। আবার বলি, যেহেতু বস্তুটির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী পথ দৈর্ঘ্যটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্যের যা একক সেটাই কিন্তু আমার হবে ডিস্ট্যান্সের একক। তাহলে দৈর্ঘ্যের এসআই একক কি? দৈর্ঘ্যের এসআই একক হচ্ছে মিটার, যেটাকে আমরা এম বলে লিখি। আর সিজিএস একক কি? সিজিএস একক হলো সেন্টিমিটার, যেটাকে আমরা সিএম বলে লিখি। তাহলে এটা গেল ডিস্ট্যান্সের একক। আর ডিস্ট্যান্সের মাত্রা কি? ডিস্ট্যান্সের মাত্রা হলো M0 L T0, অর্থাৎ এটাই হলো কি ডিস্ট্যান্সের মাত্রা। এবার তুমি বলবে স্যার এত বড় মাত্রা, এটা কি কি ছোট আকারে লেখা যায় না? হ্যাঁ, এটাকে ছোট আকারে লেখা যায়। তাহলে সেটাকে ছোট আকারে কিভাবে লেখা যায়? অথবা এল বলেও আমরা লিখতে পারি। কেন স্যার এল বলে কিভাবে হয়? অত বড় জিনিসটা থেকে ছোট জিনিস কেন হলো? তার কারণ হলো আমরা নবম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় সূচকের নিয়মাবলীতে শিখেছি যে M0 অর্থাৎ x to the power 0 তার ভ্যালু কত? সমান সমান 1। তাহলে M0 মানে 1, এল মানে হলো এল আর টি0 মানে 1, তাহলে আমি কিন্তু এটাকে এল আকারেও লিখতে পারি। তাহলে আমাকে যদি বলে দূরত্বের মাত্রীয় সংকেত বা মাত্রা কি, তাহলে আমি যদি এল লিখি তাতেও যে নাম্বার পাবো, M0 L T0 লিখলেও আমি সে নাম্বার পাবো। তাহলে আমার এন লেখাটাই লাভ, এল লেখাটাই লাভ। তাহলে দূরত্বের মাত্রীয় সংকেত কি হলো? এল। নেক্সট, দূরত্বের রাশি কি? দূরত্বের রাশি হলো স্কেলার রাশি। স্কেলার রাশি, স্যার কেন স্কেলার রাশি হলো একটু বুঝিয়ে বলুন। বোঝাবো, শোনো ভালো করে বোঝো। স্কেলার রাশি কি না, যার কেবলমাত্র মান আছে, কোনো রকম অভিমুখ নেই, সেটাই তো স্কেলার রাশি। তাহলে আমি একটা নির্দিষ্ট distance পাচ্ছি, সে বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত গেল 5 কিলোমিটার, তাহলে একটা নির্দিষ্ট মান পেলাম। তাহলে আমি তোমাকে যদি প্রশ্ন করি তুমি তোমার বাড়ি থেকে বিদ্যালয় পর্যন্ত কতটা রাস্তা অতিক্রম করলে, তুমি বলবে 5 কিলোমিটার। তুমি কিন্তু কখনোই বলবে না যে উত্তর দিকে গেলাম না দক্ষিণ দিকে গেলাম, পূর্ব পশ্চিম, কোনো দিক নির্দেশ করবে না। তার মানে কোনো রকম অভিমুখ এখানে কিন্তু নেই, অভিমুখ উল্লেখ করতে হচ্ছে না। তাই আমরা বলি যে অতিক্রান্তের দূরত্বের কোনো রকম অভিমুখ নেই, কিন্তু অতিক্রান্ত দূরত্বের একটা পার্টিকুলার মান আছে, তাই অতিক্রান্ত দূরত্ব হলো স্কেলার রাশি। আর আরেকটা জিনিস একটা মনে রেখে দাও যে distance কে সবসময় কিন্তু আমরা অনেকে ডি দ্বারা প্রকাশ করে, আবার আমরা কিন্তু এক্স দ্বারাও প্রকাশ করতে পারি। distance কে কিন্তু আমরা এক্স দ্বারা প্রকাশ করতে পারি, এক্স দ্বারা প্রকাশ করা যায়। তাহলে এখান থেকে আমরা কি কি শিখলাম? অতিক্রান্ত দূরত্বের সংজ্ঞা, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বলতে কি বুঝি সেটা ডিটেলসে জানলাম। অতিক্রান্ত দূরত্বের এককটা কি, সিজিএস এসআই একক কি, সিজিএস পদ্ধতিতে মিটার, এই সরি সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে মিটার। মাত্রা হচ্ছে এল আর রাশি হলো স্কেলার রাশি। এই কয়েকটা জিনিস জানলেই অতিক্রান্ত দূরত্ব সম্পর্কে জানা হয়ে যাবে। ব্যাস, এই গেল অতিক্রান্ত দূরত্ব। নেক্সট আমরা যে জিনিসটা নিয়ে পড়ব সেটা হলো সরণ। সরণকে আমরা ইংরাজিতে বলে থাকি displacement. displacement. এই সরণ কি? মনে করো তুমি তোমার ঘর থেকে তোমার বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিলে, এটাই মনে করো তোমার বিদ্যালয়। তাহলে ঘর থেকে মনে করো তুমি এই পথ বরাবর তোমার বিদ্যালয়ে পৌঁছালে, তাহলে এটা ছিল তোমার প্রাথমিক অবস্থান, এটাই হচ্ছে তোমার অন্তিম অবস্থান। তাহলে প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থানে আমি যে পথ বরাবর গেলাম সেটা তো গেল আমার distance, অতিক্রান্ত দূরত্ব, আমরা আগেরটাতে পড়লাম এক্ষুনি। তাহলে স্যার displacement টা কি বা সরণ কি? সরণ হলো এই যে অতিক্রান্ত দূরত্ব আমি অতিক্রম করলাম সেটা কিন্তু আমার সরল রৈখিক পথ বরাবর যখনই আমি ক্যালকুলেট করব সেটাই আমার সরণ হয়ে যায়। অর্থাৎ আমি কোন পথ ধরে গেলাম সেটা বড় কথা নয়, আমি কতটা রাস্তা গেলাম সেটাই বড় কথা। অর্থাৎ আমি এই ঘর থেকে বিদ্যালয় পর্যন্ত একটা সরল রৈখিক পথ কল্পনা করব। এই সরল রৈখিক পথের দূরত্ব যা হবে, মান যেটা হবে, সেটাই কিন্তু আমার হবে কত? সরণ, সেটাই আমার হবে সরণ। এই সরল রৈখিক পথটাই কিন্তু আমার হবে সরণ। বুঝতে পারলাম? তাহলে সরণের সংজ্ঞা যদি আমাকে জিজ্ঞেস করে তাহলে আমি কি বলতে পারি না, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থান পরিবর্তনের সরল রৈখিক দূরত্বই হলো সরণ। কি বললাম? নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন, অর্থাৎ প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান, এই অবস্থান পরিবর্তনের সরল রৈখিক দূরত্বই কিন্তু হলো আমার সরণ। তাহলে এই গেল সরণের সংজ্ঞা। এইবার সরণ সম্পর্কে যে জিনিসগুলো, এখানেও একই একই জিনিস জানতে হবে, যে একক, একক কি, সরণের মাত্রা কি এবং সরণের রাশি কি, এই জিনিসগুলো আমাকে জানতে হবে। মজার বিষয় হলো এখানে এসআই একক, সিজিএস একক। মজার বিষয় হলো এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের সঙ্গে সরণের একক এবং মাত্রা আমার সেম। কেন স্যার সেম কিভাবে হয় বুঝিয়ে বলুন। অবশ্যই বোঝাবো। শোনো, আমি দূরত্বের ক্ষেত্রে কি বলেছিলাম না, প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে পথ দৈর্ঘ্য সেটাই হচ্ছে আমার দূরত্ব। তাহলে কিন্তু এখানে যেহেতু পথ দৈর্ঘ্য, তাই দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের মাত্রাই হলো কি দূরত্বের একক। তাই এক্ষেত্রেও সরণের সংজ্ঞায় কি বলছি, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের সরল রৈখিক দূরত্ব। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমার একটা নির্দিষ্ট পথ দৈর্ঘ্য পাচ্ছি, এক্ষেত্রেও কিন্তু আমার একটা নির্দিষ্ট পথ দৈর্ঘ্য পাচ্ছি। তাই এক্ষেত্রেও সরণের ক্ষেত্রেও কিন্তু আমার ওই পথ দৈর্ঘ্যের বা দৈর্ঘ্যের এককই হবে আমার সরণের একক, দৈর্ঘ্যের মাত্রাও হবে আমার সরণের মাত্রা। তাহলে এক্ষেত্রে সিজিএস একক ওই একই মিটার।
এক্ষেত্রে এই সরি সিজিএসটা নয়, এসআই একক মিটার, আর এক্ষেত্রে সিজিএস একক হলো সেন্টিমিটার বা সিএম। এক্ষেত্রে তোমাদের একটা মনে রাখার শর্টকাট ট্রিক্স বলে দিচ্ছি, সেটা কি, পরীক্ষার খাতায় তুমি হয়তো ভুল করে এসআই একক সেন্টিমিটার আর সিজিএস একক মিটার লিখে চলে এলে, সেটা করলে ভুল হবে। তাই মনে রাখবে C for CGS, C for centimetre, তাহলে তোমার কিন্তু আর কখনো ভুলে যাবে না। অর্থাৎ সি থেকে সিজিএস, সি থেকে সেন্টিমিটার। তাই সিজিএস পদ্ধতিতে একক হলো দৈর্ঘ্যের একক বা দূরত্বের একক বা সরণের একক, সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে মিটার। ব্যাস। মাত্রা কি, এখানেও মাত্রা হচ্ছে আমার এল। আর যদি কেউ সময় নষ্ট করে পেনের কালি নষ্ট করে লিখতে চাও বেশি বড় করে, তাহলে লিখতেই পারো যে M0 L T0, কোনো অসুবিধা নেই, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। আর রাশিটা আমার কি হচ্ছে, এক্ষেত্রে রাশিরই চেঞ্জেস আসে। রাশি হচ্ছে আমার এখানে ভেক্টর রাশি। কেন ওখানে ওগুলো সেম হলো, স্কেলার ছিল, এখানে এগুলো একক মাত্রা সব সেম হলো দূরত্বের সঙ্গে, রাশিটা কেন পরিবর্তন হলো বুঝিয়ে বলুন। রাশির পরিবর্তন হলো তার কারণ হলো, ভালো করে লক্ষ্য করো, আমার কিন্তু দূরত্বের ক্ষেত্রে নির্দিষ্ট একটা কি ছিল, দূরত্বের মান ছিল, কোনো রকম অভিমুখ ছিল না। অর্থাৎ আমি বলছি যে আমার বাড়ি থেকে বিদ্যালয়ে গেছি 5 কিলোমিটার, কোন দিকে গেলাম সেটা বড় কথা নয়, কিন্তু সরণের ক্ষেত্রে আমি কি বলছি না, কোনো বস্তু যদি সরে যায় সেটাই তার হবে সরণ, এবং নির্দিষ্ট দিকে, সংজ্ঞার প্রথমেই আমি বলছি যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন, অর্থাৎ পার্টিকুলার একটা পথ নির্দেশ থাকছে, আমি কোন দিকে গেলাম সেটাই বড় কথা। আমি যে সরে গেলাম, সরলেই সরণ হয় ঠিক কথা, কিন্তু আমি যে সরে গেলাম কোন দিকে সরে গেলাম, ডান দিক গেলাম না বাঁ দিক গেলাম। তাই দেখো আমি সরণ বোঝানোর সময় যে সরলরৈখিক দূরত্ব, সরলরৈখিক পথটা নির্দেশ করে দিয়েছি, সেখানে কিন্তু একটা আমার তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ বস্তুটা আমার বাঁ দিক থেকে ডান দিকে গিয়েছে, বা সে বিদ্যালয় থেকে বালকটা বিদ্যালয় থেকে বাড়ি থেকে বিদ্যালয়ের দিকে গিয়েছে, 5 কিলোমিটার গিয়েছে, কিন্তু সে কোন দিকে গেল, সে ডান দিকে গেল। তাহলে একটা নির্দিষ্ট পথ নির্দেশ আছে, একটা অভিমুখ আছে, অর্থাৎ সে বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে, একটা পার্টিকুলার অভিমুখ আছে। তাই সরণের ক্ষেত্রে মান এবং অভিমুখ দুই থাকতে হয়, সেক্ষেত্রে সরণ হলো ভেক্টর রাশি। তাহলে এটা গেল সরণ। এইবার সরণ সম্পর্কে আমার কয়েকটা নির্দিষ্ট জিনিস জানতে হবে। এখান থেকে একটা ইম্পর্টেন্ট অঙ্ক বলো আর যাই বলো একটু জেনে রাখতে হবে। দেখো সেই জিনিসটা কি, এবার একটু ভালো করে বুঝে নাও। ধরো তোমাকে বলল কোনো এক ব্যক্তি পূর্ব দিকে 4 মিটার ও উত্তর দিকে 3 মিটার পথ অতিক্রম করল, ব্যক্তিটির সরণ কত? তাহলে এইরকম যদি প্রশ্ন দেয় তাহলে আমি কি করব, ভালো করে বুঝে নাও। তাহলে কোনো এক ব্যক্তি, তাহলে প্রথমে সে কি করলো, পূর্ব দিক। তাহলে আমরা কি জানি যে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, তাহলে এটাই পূর্ব দিক, তাহলে এই সাইড পূর্ব দিক। তাহলে সে পূর্ব দিকে অর্থাৎ এই দিকে কি করলো, 4 মিটার পথ গেল, 4 মিটার দূরত্ব গেল, এবং তারপরে উত্তর দিকে 3 মিটার পথ গেল। তাহলে উত্তর দিকে সে গেল 3 মিটার পথ। তাহলে ব্যক্তিটার সরণ কত? তুমি কি করলে, পরীক্ষার খাতায় লিখে দিয়ে চলে এলে। তাহলে ও কতটা দূরত্ব অতিক্রম করলো, 4 মিটার প্লাস 3 মিটার সমান 7 মিটার। এটা যদি করে থাকো তাহলে ইয়াব বড় একটা রসগোল্লাই পাবে, আর কিছু পাবে না। তার কারণ হলো তুমি যদি লিখে থাকো 4 প্লাস 3 সমান 7 মিটার সে অতিক্রম করলো, তার সরণ হলো 7 মিটার, সেটা সম্পূর্ণ ভুল হবে। তার কারণ হলো 4 প্লাস 3 7 মিটার তার অতিক্রান্ত দূরত্ব, কিন্তু সরণ নির্ণয় করতে হয় সব সময়, আমি কি বললাম, বাঁকা পথ কল্পনা করলে হবে না, সরল রৈখিক পথ কল্পনা করতে হবে। তাহলে এই পজিশান থেকে এই পজিশানে যাওয়ার জন্য সরণ কত জানার জন্য আমি একটা সরল রৈখিক পথ কল্পনা করলাম। তাহলে এক্ষেত্রে আমার এই সরল রৈখিক দূরত্বটা কত হয়, এটাই হচ্ছে আমার সরণ, সরণ ডি, অর্থাৎ সরণকে আমরা ডি দ্বারা চিহ্নিত করে থাকি, displacement এর ডি দ্বারা সরণকে আমরা চিহ্নিত করে থাকি। তাহলে এইবার এই চিত্রটা একটা ত্রিভুজের মতো হয়েছে। এটা যদি ত্রিভুজের এ হয়, এটা বি, এটা সি, তাহলে এক্ষেত্রে একটা পার্টিকুলার সমকোণী ত্রিভুজ পেলাম। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি একটা সূত্র জানি, কি সেই সূত্র? অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ অতিভুজ মানে এইটা হচ্ছে আমার অতিভুজ, এটাই হলো আমার ভূমি, এটাই হলো আমার লম্ব। তাহলে অতিভুজের মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে অতিভুজটাকে আমি সরণ ডি ধরলাম, তাহলে ডি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার মানে হলো 3 স্কোয়ার প্লাস ভূমি মানে আমার 4 স্কোয়ার, বা ডি সমান সমান রুট ওভার অফ 9 প্লাস 16 সমান 25 সমান সমান 5 মিটার। তাহলে পার্টিকুলার ওই ব্যক্তিটার সরণ কত পেলাম? পার্টিকুলার ওই ব্যক্তিটার সরণ হয়ে গেল 5 মিটার। তাহলে দেখতেই পেলে অতিক্রান্ত দূরত্ব আর সরণের মধ্যে ডিফারেন্স কি। এই গেল সরণ। সরণ বিষয়ক আর একটা জিনিস আমাদের একটু জানতে হবে, যে আমি যে বললাম প্রথম যে দূরত্ব অতিক্রম, যেখান থেকে অতিক্রান্ত দূরত্ব শুরু হচ্ছে, যেখান থেকে পথ নির্দেশ শুরু হচ্ছে, সেটাই কি আমার প্রাথমিক অবস্থান। অর্থাৎ আমি বাড়িতে ছিলাম, সেটা আমার প্রাথমিক অবস্থান, এবং আমি বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিলাম বা বিদ্যালয়ে গিয়ে পৌঁছালাম, সেটা হচ্ছে আমার অন্তিম অবস্থান। তাহলে বলছে কোনো বস্তুর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান যদি একই হয়ে থাকে তাহলে বস্তুটার বা ব্যক্তিটার সরণ কত হয়। মনে করো একটা গল্প বলি শোনো। মনে করো তোমার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি বাজারে গেলেন, বাজার থেকে আবার ঘরে ফিরে এলেন। তাহলে তোমার বাবার পার্টিকুলার একটা সরণ হলো তো, কিন্তু সেখানে বলছে তোমার বাবার কোনোরূপ সরণ হলো না। তার কারণ কি? বলছে কোনো ব্যক্তি বা কোনো বস্তুর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান যদি একই হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি বা সেই বস্তুর সরণ কত হয়? শূন্য। প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান যদি সমান হয়, অবস্থান যদি সমান হয়, তাহলে প্রাথমিক অবস্থান সমান অন্তিম অবস্থান যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সব সময় সরণ কত হবে? সরণ পাবো শূন্য, অর্থাৎ কোনো রকম সরণ আমার ঘটবে না। তাহলে জিনিসটা আরেকবার বলে দিই না, তোমার বাবা মনে করো বাড়ি থেকে বেরোলেন, বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন, তাহলে তোমার বাবার প্রাথমিক অবস্থান ছিল ঘর, তাহলে সেখান থেকে বাজারে গেলেন, তাহলে বাজারটা হচ্ছে অন্তিম অবস্থান, তাহলে একটা পার্টিকুলার সরণ হলো। কিন্তু আবার তোমার বাবা বাজার থেকে অর্থাৎ অন্তিম অবস্থান থেকে পুনরায় প্রাথমিক অবস্থানে ফিরে এলেন, বাড়িতে ফিরে এলেন, সেক্ষেত্রে তাহলে কিন্তু তোমার বাবার সরণটা জিরো হয়ে গেল। অর্থাৎ তোমার বাবার সরণ যদি 5 মিটার হতো বাড়ি থেকে বাজার পর্যন্ত, আবার সেই 5 মিটারটা পুনরায় আবার কিন্তু ঘুরে তিনি চলে এলেন, তাই সেক্ষেত্রে কিন্তু তোমার বাবার আলটিমেট সরণ কী হলো? জিরো হলো।
তাহলে এই গেল সরণ। তাহলে আজকের ভিডিওতে আমরা অতিক্রান্ত দূরত্ব এবং সরণ নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা দ্রুতি, বেগ নিয়ে আলোচনা করব এবং ত্বরণ, মন্দন এইগুলো নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা অনেকটাই বড় চ্যাপ্টার, আমরা ছোট ছোট পার্টে আলোচনা করব। অনেকগুলো ভিডিও আমরা এই চ্যাপ্টার থেকে আমরা দেব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এখান থেকে আমার ভিডিওটা তোমরা প্রত্যেকেই শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো যাতে ভিডিওটা ছড়িয়ে যায়।